আমার এবার এই সাজেক ট্যুরের আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক বেশি ব্যস্ততার কারণে এতদিন ব্লগগুলো শেয়ার করতে পারিনি। That's why রমজানের মধ্যে আমার এই ট্যুর ব্লগগুলো শেয়ার করতে হচ্ছে। বাট হ্যাঁ, আমার এই ব্লগগুলো শেষ হলে আমি আমার রমজানের ব্লগগুলো শেয়ার করবো। আর মাঝখানে কিন্তু একটা সারপ্রাইজও আছে, সো দেখতে হলে আমার চ্যানেলটাতে চোখ রাখতে হবে। অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আমার গত ব্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা সেখান থেকেই শুরু করছি। সো গত ব্লগটা যারা মিস করেছেন তারা দেখে আসতে পারেন, ভিডিওটা আমার চ্যানেলেই আছে। আজকে ঢুকার পরে রিসোর্টে চেক ইন করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। মোটামুটি এক ঘন্টা একটা পাওয়ার ন্যাপ নেওয়ার পর এখন উঠে আবারও রেডি হয়ে গেলাম। এখন আমি যাব লাঞ্চ করতে। অলসো আজকে আমাদের কংলাক পাহাড়ে যাওয়ার একটা প্ল্যান আছে। কংলাক পাহাড়ের দিকে বা হেলিপ্যাডের দিকে হচ্ছে কি কালকে গেলেও চলতো, বাট আমরা আজকেই যাব, কারণ হচ্ছে আজকে আমাদের তেমন কোনো প্ল্যান নাই। বাট কালকে আমাদের প্ল্যান আছে আবার এই রিসোর্ট ছেড়ে আরেকটা রিসোর্টে উঠবো। সো সবকিছু মিলে কালকে আর পসিবল হবে না, that's why আজকে আমরা যাব। রুমের মধ্যে এত সুন্দর ডে লাইট আসতেছিল, সো আমি ডে লাইটে একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম, আমার আউটফিট চেক করে ফেললাম। আর এখন একটু আমি দোলনায় চড়বো। দোলনা যে আমার কি পরিমাণ পছন্দ, যারা আমাকে রেগুলার ফলো করেন তারাই জানেন। যাই হোক, এখানে আমি বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, কারণ অনেক ভালো লাগতেছিল ওয়েদারটা। একটু পরেই সন্ধ্যা নেমে যাবে অ্যান্ড সন্ধ্যার এই আগের মুহূর্তটা আমার খুব ভালো লাগে। আর আজকে আমার লাঞ্চে যেতে যেতে মোটামুটি সাড়ে চারটার মতো বেজে গেছিলো, অনেকটাই লেট আমি, কারণ আমি ঘুমাই গেছিলাম। এখন আমি চলে যাব লাঞ্চ করতে। আর এখন হচ্ছে ডিসগাস্টিং একটা পার্ট, যেটা হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে ওঠা। রিসোর্টটা একদম খাড়াভাবে ডিজাইন করা, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত সোজা সিঁড়িগুলা, মানে কি যে রিস্কি লাগে। যারা বয়স্ক আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো এই রিসোর্টে ওঠার দরকার নাই, যারা ইয়াং আছেন it's okay. আর আমার রিসোর্ট থেকে এই মন্টানা রেস্টুরেন্টে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট হাঁটার ডিস্টেন্সে, সো খুব বেশি সময় লাগে না। বাই the way, Montana রেস্টুরেন্টটাও কিন্তু আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে, বাট আমি যে রিসোর্টে ছিলাম ওই রিসোর্টের কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। বাট এই রেস্টুরেন্টটার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে, কারণ বেশ অনেক বেলা আমরা এই রেস্টুরেন্টটাতে খেয়েছি আর কি। আর এখন আমি যেখানে বসে আছি প্লাস আশেপাশে যা দেখতেছেন সব কিছু একদম পুরো ছাই হয়ে গেছে, মানে জাস্ট কিছু বলার নাই। নেক্সট ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারবেন। আজকে আর আমি ওই ভিডিওটা দিচ্ছি না, আজকে জাস্ট আমি প্রথম সিরিয়াল মেনটেন করার জন্য আমি সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, রেস্ট নিলাম, আড্ডা সাড্ডা দিলাম। আর এর মধ্যে আমাদের সিনজুওয়ালা মামাকে ফোন দেওয়া হয়ে গেছে, সো মামাও চলে আসলো। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। আর এটা হচ্ছে গিয়ে হেলিপ্যাডের রাস্তাটা। এখানে এত এত ফুড স্টল বসছে, মানে আগে এগুলা কিছুই ছিল না। আমি লাস্ট যখন আসছিলাম তখন জাস্ট হেলিপ্যাড নর্মাল একটা হেলিপ্যাড ছিল, বাট এখন হেলিপ্যাডের চারপাশে অনেক অনেক স্টল বসে গেছে। আর আমি যেদিন সাজেক যাই, মানে এই ভিডিওটা যেদিনের ছিল ওই দিন সাজেকে অনেক বেশি মানুষ ছিল। সো আপনারা যখনই সাজেক যাবেন না কেন বা যে কোনো জায়গাতে যাবেন না কেন, একটু জাস্ট উইকেন্ডগুলো স্কিপ করে গেলে খুব বেটার হয়, এতে করে মানুষের ভিড় কম থাকে, অলসো আপনারা অনেক অনেক ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। আর কংলাক পাহাড়ের দিকে যেতে আমাদের খুব বেশি একটা সময় লাগে নাই, বাট অনেকটাই জ্যাম ছিল। ওই যে মানুষ বেশি ছিল, মানুষ বেশির কারণে গাড়িও বেশি ছিল, that's why অনেকটাই জ্যাম পড়ে গেছিলো। তো আমাদের বেশ কিছুক্ষণ রাস্তা হেঁটে যেতে হয়েছে আর কি। আর এই যে আমার অবস্থা দেখতেই পারছেন, হাঁটতে হাঁটতে পুরো বেহাল অবস্থা। আর এই টাইপের রাস্তাগুলো উঠতে না অনেক বেশি কষ্ট, এই টাইপের রাস্তাগুলো দিয়ে নামতে একটু রিস্ক, বাট মজা আছে। আর ওই যে দেখেন মানুষগুলো যে রাস্তাগুলো দিয়ে হেঁটে যাচ্ছিল, আমরা ঠিক ওই রাস্তাগুলো দিয়ে হেঁটে একদম উপরের দিকে যাব, মানে পাহাড় বেয়ে বেয়ে একদম পাহাড়ের উপরে উঠবো, তারপর হচ্ছে গিয়ে সুন্দর ভিউ দেখবো। আর এখানে আমি একটু একটু উপরে উঠতেছিলাম আর ভিডিও করতেছিলাম আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে দেখেন কত মানুষ, মানে এত মানুষের ভিড় যে মানুষের সাথে মানুষ ধাক্কা লেগেই পাহাড় থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা। পরে আমরা একটু আস্তে ধীরেই গেছি, সবাইকে আগে যাওয়ার টাইম দিছি আর কি। আর এখানে একটু সুন্দর জায়গা থেকে একদম সানসেটটা প্রপারলি দেখা যায়, তাই ভাবলাম যে এখানে আমি একটা সুন্দর ভিডিও বানাই নিই, যে ভিডিওটা করার অনেক দিনের ইচ্ছা ছিল। আমি না ট্যুরে আসার আগে, মানে প্রত্যেকটা ট্যুর দেওয়ার আগে অনেক কিছু ভেবে রাখি, অনেকগুলো ভিডিও দেখে দেখে মানে চিন্তা করে রাখি যে আমিও এরকম ট্যুরে গেলে বানাবো, বাট আমার সেই নাইনটি পার্সেন্ট প্ল্যানই হচ্ছে গিয়ে আমি ভুলে যাই, বাকি টেন পার্সেন্ট যতটুকু যা মনে থাকে ততটুকুই করি আর কি। যাই হোক, এই সুন্দর ভিডিওটা বানালাম। আর পুরা সাজেকে এত কিউট কিউট সব কুকুর ছানা ছিল, মানে দেখে ইচ্ছে করতেছিল যে আমি একদম কুলে নিয়ে চলে আসি ঢাকাতে এই কুকুর ছানাগুলো নিয়ে। And just look at the ভিড়, আমি মানুষের ভিড় দেখে যে একদম এক্স্যাক্ট পয়েন্টটা ওখানেই যাই নাই, বাট ওখানকার একটু পাশ থেকেই একটা খালি জায়গা ছিল, ওই দিক থেকে সুন্দর সানসেট দেখা যাচ্ছিল। তো এই সুন্দর জায়গাটা থেকেই সানসেটটা দেখে আমরা এখন নিচে নেমে যাব। আর এই যে এই ছিল ওভারঅল ভিউটা, আমি যে এখান থেকে দাঁড়িয়ে সানসেটটা উপভোগ করেছি। অ্যান্ড জাস্ট লুক কি সুন্দর ছিল ভিউ। আমার মতো যারা প্রকৃতি প্রেমী আছেন তাদের জন্য এইসব জায়গা একদম বেস্ট। সো হাঁটতে হাঁটতে মানে একদম পা ব্যথা হয়ে গেছিলো, পরে একটা বসার জায়গা পাইলাম, ওখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা আবারও চলে যাচ্ছি। যাওয়ার সময় যেহেতু হেলিপ্যাড পড়বে, সো হেলিপ্যাডে আমরা বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, তারপর ওই দিক থেকে চলে যাবো রিসোর্টে আর কি। তারপর বাকি প্ল্যান হচ্ছে রাতে। আর বাই the way আজকে সন্ধ্যার দিকে আমার কিন্তু একটু গাউন পরারও প্ল্যান আছে, যে গাউনটা আমি এক বছর আগে কোনো একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম জাস্ট সাজেকে পরার জন্য। সো এক বছর ধরে আমার মানে কয়েকবার আমি প্ল্যান করছি যে ইয়াস সাজেকে যাব, বাট ওই সাজেক প্ল্যান করতে করতে আমার কেন জানি না কক্সবাজার, রাঙ্গামাটি, কাপ্তাই অনেক ট্যুর দিয়ে ফেলছি, বাট সাজেকে আর আসা হয়নি। তো গাউনটা আমি আমার সাথে করেই নিয়ে আসছি, সো দেখা যাক পরতে পারি কিনা, সন্ধ্যার দিকে পরার প্ল্যান আসে আর কি। আর এখানে আমরা সবাই বেম্বুটি খাচ্ছিলাম, দুপুরবেলা খেয়েছি বেম্বু চিকেন, আর এখন খাচ্ছি বেম্বুটি। মানে জীবনে যেরকম বাস যাচ্ছে আমরা খাচ্ছি ওইরকম বাসের মধ্যে করে আর কি। তারপর আমি আমার রিসোর্টে চলে আসি। আর রিসোর্টে না অনেকগুলা কুকুর, মানে কুকুরগুলো এরকম রিসোর্টের রাস্তাটার মধ্যেই বসে থাকে, অনেক কিউট লাগে। আর এখানে না আমি একদমই দেশি কুকুর খুবই কম দেখছি, সবগুলোই হচ্ছে গিয়ে হাইব্রিড টাইপের লাগছে আমার কাছে, মানে ক্রস যেটাকে বলে আর কি। সো ওদের সাথে আমি দুষ্টামি করতেছিলাম। আর এই যে এখানে একটা দেশি কুকুর ছিল, বাই the way বলতে না বলতে চলে আসছে। সো এখন হচ্ছে রুমের মধ্যে গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু মানে রেস্ট নিব, তারপর বাকি সব প্ল্যান হচ্ছে রাতের বেলা, যেহেতু এখন অনেকটাই দূর মানে হাঁটাহাঁটি করে আসছি আর কি।
আর এই তো আমার রিসোর্টের রাতের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খুবই কিউট ছিল রাতের ভিউটা, আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। সো এখন হচ্ছে রুমে গিয়ে আমি একটু রেস্ট টেস্ট নেবো। আর রুমে গিয়ে বেশ কিছুক্ষণ আমি শুয়েছিলাম, তারপর চলে আসছি আমার ফেভারিট বারান্দাটাতে। এখানে এত বাতাস ছিল, আর আমি যখন গিয়েছিলাম সাজেকে তখন ছিল দিনের বেলা অনেক বেশি গরম অ্যান্ড বিকাল হতে না হতেই অনেকটাই ঠান্ডা পড়ে যায়, বাট ওই দিন অনেক বেশি ঠান্ডা ছিল। এখানে বসে বসে মনে হচ্ছিল এখানে এক কাপ কফি বা চা খেতে পারলে খুব ভালো হতো। সো যেমন ভাবা তেমন কাজ, আমি একটা কফি অর্ডার করে দিলাম অ্যান্ড বেশ অনেকক্ষণ পরে আমাকে কফিটা দিয়ে গেল। কফিটা সো সো থাকলেও আমি খুব এনজয় করতেছিলাম এরকম একটা ওয়েদারে, এরকম একটা পরিবেশে বসে খুবই মজা করে কফিটা এনজয় করলাম। তারপর মনে হলো যে ঠিক আছে, আমি একটু যেহেতু শখ করেই গাউনটা নিয়ে আসছি, সো ট্রাইপডটা সেট করে গাউন পরে ফেললাম অ্যান্ড ট্রাইপড দিয়ে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলি। ছবিগুলা আমি অলরেডি থাম্বনেইলে শেয়ার করে দিয়েছি আর আমি শর্টসে আমি আপলোড করে দেবো। এখানে ব্লগের মধ্যে আর ছবিটা লাগালাম না, আদারওয়াইজ ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে।
এবারের ট্যুরে আমি অনেক অনেক ছবি তুলেছি, অনেক বেশি ছবি তুলছি। নর্মালি দেখা যায় যে ঘুরতে গেলে না আমার ট্রাইপড ক্যারি করতে একদমই ভালো লাগে না, বাট এবার আমি একটু রিস্ক নিয়ে ট্রাইপড নিয়ে আসছি। যেহেতু ভালো লাগে না বাট it's okay. আমার অনেক বেশি আগে থেকে প্ল্যান ছিল যে আমি অনেক অনেক ভিডিও বানাবো, ছবি তুলবো। সো আমি ট্রাইপড নিয়ে আসছি যেন আমি নিজেরটা নিজে করতে পারি আর কি, কারণ সবসময় তো ফ্রেন্ডরা সাথে থাকবে না। That's why এবার আরও অনেক বেশি ছবি তোলা হয়েছে। আর বেশ কিছুক্ষণ রুমে টাইম স্পেন্ড করার পর এখন আমি চলে যাচ্ছি রাতের ডিনার করার জন্য। আর যেহেতু আমরা প্যাকেজ হিসেবে সব খাবারগুলো নিয়েছিলাম, সো নটা থেকে দশটার মধ্যে খেয়ে নিলেই বেটার আর কি, আদারওয়াইজ আস্তে আস্তে সব রেস্টুরেন্টগুলো অফ হতে থাকে। সো দুপুরের প্যাকেজ মানে দুপুরের খাবার আর রাতের খাবার মিলে একটা প্যাকেজ ছিল, সো আমরা সবাই ওইটাই নিয়েছিলাম। আর রাতের খাবারে ছিল হচ্ছে গিয়ে দুইটা অপশন, একটা হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি আর একটা হচ্ছে কি বারবিকিউ চিকেন। সো আমরা বারবিকিউ চিকেন নিয়েছি কারণ bamboo biryani I don't think so কখনো হয়, ওরা জাস্ট বিরিয়ানিটা রান্না করে ব্যাম্বুর মধ্যে দিয়ে কিছুক্ষণ গরম করে দ্যাটস. তো দুপুরে বিকালে অনেক অনেক ব্যাম্বু খাওয়ার পর, অনেক বাঁশ খাওয়ার পর আমি রাতেও বাঁশ খেতে চাচ্ছিলাম না, that's why আমি বারবিকিউ চিকেন নিয়েছি। আর রেস্টুরেন্টের আন্ডারে হচ্ছে কি একটা কনসার্টের মতো হচ্ছিল, একটা সিঙ্গার গান গাচ্ছিল, অনেক সুন্দর করেই গান গাচ্ছিল, এটাও এনজয় করতেছিলাম। লোকসঙ্গীত গাচ্ছিল তো, সো মানে সব এজের মানুষরাই খুব ভালো এনজয় করতেছিল এখানে বসে বসে। অনেকে দেখলাম যে এখানে একদম রাউন্ড করে থেকে দাঁড়ায় দাঁড়ায় গান এনজয় করতেছিল। তো হ্যাপিনিং একটা রেস্টুরেন্ট। আর সাজেকের মধ্যে না মানে এই রেস্টুরেন্টটা সবচেয়ে বেশি ফেমাস অ্যান্ড মাশাআল্লাহ এই রেস্টুরেন্টে সবচেয়ে বেশি সেল হয়, মানে মানুষের ভিড় সবচেয়ে বেশি, যেহেতু একটু বেশি ফেমাস। বাট এই রেস্টুরেন্টটা একেবারে নিঃশেষ। অ্যান্ড এই রেস্টুরেন্ট না শুধু, আশেপাশে যা ছিল মানে মোটামুটি অর্ধেক সাজেকে পুড়ে ছাই হয়ে গেছে। অ্যান্ড জিনিসটা আমি একদম খালি চোখে নিজে দেখে আসছি। অ্যান্ড যে রাস্তাগুলোতে, যে রেস্টুরেন্টগুলোতে এতদিন ধরে খাইলাম, এই রেস্টুরেন্টগুলো একদম পুড়ে টুরে ছাই হয়ে গেছে। সো এই জিনিসগুলো আমি একদম মানে আমার জন্য খুব বেশি প্যাথেটিক ছিল, যে কারণে আমি বেশ কয়েকদিন যাবৎ একটু ট্রমাটাইজ ছিলাম আর কি। যাই হোক, এখন হচ্ছে আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। ডিনারটাও মোটামুটি ভালোই ছিল, খারাপও না আবার খুব বেশি ভালোও না, এরকম আর কি। আর এই যে মারোয়াটি রেস্টুরেন্ট বা এটার পিছনের রেস্টুরেন্টটা মানে একদম পুড়ে পুরাই নিঃশেষ, মানে এখানে যে পুড়ে কিছু একটা থাকবে অংশবিশেষ সেটার কোনো চান্স নাই, একদম সব নিঃশেষ হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন রিসোর্টের দিকে চলে যাব। বাট রিসোর্টে এখন গিয়ে আর কি করব, ঘুমাতেই তো হবে, আবার ভোরবেলা উঠতে হবে, চেক আউট আছে। সো এখন হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে আমরা দেখতেছিলাম আশেপাশে কি কি আছে আর কি।
আর আমি যে রিসোর্টে উঠেছি মানে নিরিবিলি ইকো রিসোর্ট, এটা পাশেই ছিল কিন্তু ম্যাকপুঞ্জি রিসোর্ট, এটা আমি খেয়াল করি নাই। আর ম্যাকপুঞ্জিতে কিন্তু আমি যখন ফার্স্ট সাজেকে আসছিলাম তখন থেকেছিলাম আর কি।
সো যাই হোক, এখন তো অনেক হাইপওয়ালা রিসোর্ট বের হয়েছে সাজেকে, সো ওইগুলো এখন এক্সপিরিয়েন্স করতেছি। কালকে ইনশাল্লাহ আমরা আবারও আরেকটা নতুন হাইপওয়ালা রিসোর্টে যাব। আর এখানে রুমে যাওয়ার আগে ভাবলাম যে এই লাইটগুলোতে একটু ছবি তুলে নিই। বললাম না এই ট্যুরে আমার অনেক ছবি তোলা হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগটা। কালকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো, আমার সাথে কানেক্টেড থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।